3 বছর পর ছোট পর্দায় ফিরছেন মিঠাই। সৌমিতৃষার বিপরীতে থাকছেন Vikram Chatterjee. বড় পর্দা, ছোট পর্দা আর মঞ্চ সবখানেই নিজের প্রতিভার ছাপ রেখেছেন অভিনেত্রী Soumitrisha Kundu. তবে সবচেয়ে বেশি মনে দাগ কেটেছিল মিঠাই চরিত্রে তার অনবদ্য অভিনয়। প্রায় 3 বছর ছোট পর্দা থেকে দূরে ছিলেন তিনি। মাঝে একটি সিনেমায় স্বল্প সময়ের উপস্থিতি থাকলেও ভক্তরা অপেক্ষা করছিল তার পুরোপুরি কামব্যাকের, এবং সেই প্রতীক্ষার অবসান। জি বাংলার হাত ধরেই আবার ছোট পর্দায় ফিরছেন সৌমিতৃষা, আর চমক তার বিপরীতে থাকছেন জনপ্রিয় অভিনেতা Vikram Chatterjee. নতুন এই ধারাবাহিক নিয়ে এখন থেকেই চর্চা শুরু হয়ে গেছে টলিপাড়ায়। এই নতুন জুটি নিয়ে দর্শকদের মধ্যেও রয়েছে তুমুল উত্তেজনা। দেখা যাক মিঠাই এরপর এই ধারাবাহিক কতটা সফল হয়। তো বন্ধুরা, বিক্রম চট্টোপাধ্যায় ও সৌমিতৃষার নতুন ধারাবাহিক তোমরা কে কে দেখবে, তোমাদের মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দাও।